আমার সোনার ছোটোবেলার থেকেই ভগবানের প্রতি একটা ভক্তি আছে। তারপর আজ দেখো গরমের মধ্যে রাস্তায় শুয়ে ভগবানকে নম করলো।
জয় জগন্নাথ রথযাত্রা কি, জয় puri ধাম কি, জয় জয় রথযাত্রা সমাবেশ সকল ভক্তবৃন্দ কি জয় জয়। আষাঢ়ের
হাই ভিউয়ার্স, আজ আমাদের বাড়ি থেকে রথযাত্রা উৎসব পালন করা হবে, তোমরাও আমাদের সাথে থেকো। যেহেতু রথযাত্রা উৎসব, তাই আমি লাল সাদার উপরে একটা শাড়ি পরে সিম্পলভাবে সেজে নিয়েছি। এই সিম্পল লুকটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আজ আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন, এটা আমার ছোটো মা, আর আছে আমার কাকিমণি, আমার শাশুড়ি মা মানে আমার মামণি, আছে আমার পুচকু সোনা, আরও পাড়ার অনেক লোকজন। এই Roth উৎসবটা কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে না, এটা মায়াপুরের কয়েকজন ভক্ত আমাদের এখানে আছেন, তারা সবাই মিলে এই উৎসবটা পালন করছেন। ছোট বাড়িতে যখন Roth উৎসব পালন হয় তখন ভগবানকে বিভিন্ন ধরনের ভোগ দেওয়া হয়, ঠিক তেমনি অনেক ধরনের ভোগ মামনি রান্না করেছে, সেগুলো Roth আসবে তখনই ওখানে বসেই পুজো দেওয়া হবে। Roth আসার প্রায় টাইম হয়ে গেছে, তার জন্যে ননদ, তারপরে ছোটো মা, সব আত্মীয় স্বজন মিলে ভোগ আমরা রাস্তার দিকে নিয়ে যাচ্ছি। আমরা এখানে ভগবান দর্শনের জন্য ওয়েট করে আছি, ভগবানকে ভোগ লাগাবো, একটু রথের দড়ি টানবো। শুধুমাত্র মায়াপুরের থেকে বাবা এসেছে বলেই এত কিছু সম্ভব হয়েছে। চলে এসেছেন আমাদের সব ভক্তরা, তোমরা এবার দেখতে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Jai Jagannath Swami কি জয়, বলদেব প্রভু কি জয়, সুভদ্রা মহারানী কি। Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Ram Hare Ram Ram Hare Hare.
সোনা রথে উঠে ভগবানের দর্শন করে আবার দাদুর সাথে নিচে নেমে রাস্তায় শুয়ে নমস্কার করলো। তোমরাও আমার সোনাকে মন থেকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে।
Ram Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Jai Jagannath ki, Jai Jagannath Rathjatra ki, Joy Puri Dham ki, Joy Joy Rath Yatra সমাবেশ সকল ভক্তবৃন্দ কি জয় জয়। আষাঢ়ের দিনে নয়ন পথগামী ভব তুমি। হরে জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
চলে গেছে বাড়ি সব।
কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ, গামলাটা কই? গামলাটা?